নমস্কার, আমি মৈত্রেয়ী আর আপনারা দেখছেন আমার চ্যানেল explore with Maitreyee. আমি এখন আছি উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলে এবং ঘুরে দেখছি এই অঞ্চলের সমস্ত পর্যটন স্থলগুলি এবং আপনাদের সামনে তুলে ধরছি এই চ্যানেলে।
আমরা এসে পৌঁছালাম বাগেশ্বর।
চ্যানেলটি ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
বাগেশ্বর মন্দির ভারতবর্ষের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটি অন্যতম।
আমরা কুমায়ুনের সমস্ত প্রাচীন তীর্থস্থানগুলো দেখব বলে সেদিন বেরিয়ে পড়েছিলাম বহু দূরে।
আমরা এসে পৌঁছালাম বাগেশ্বর, বাগেশ্বর শিব মন্দির। আমরা সকালবেলা যাত্রা শুরু করেছিলাম মুন্সিয়ারি থেকে, প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে এসে পৌঁছালাম বাগেশ্বরে।
বাগেশ্বর শিব মন্দির ভারতবর্ষের চৌষট্টিটি জ্যোতির্লিঙ্গর মধ্যে একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ। পৌরাণিক মহিমাও এর প্রচুর। ভারতবর্ষের বিভিন্ন পুরাণ এবং উপপুরাণে এই বাগেশ্বর শিব মন্দিরের কথা রয়েছে। এটি আর্য যুগের একটি প্রাচীনতম মন্দির এবং লোকমুখে প্রচলিত একটি জাগ্রত মন্দির। আমরা মুন্সিয়ারি থেকে প্রায় তিনশো কিলোমিটারের কাছাকাছি জার্নি করে পৌঁছে গিয়েছিলাম বাগেশ্বর। বাগেশ্বর আসলে একটু সমতলের দিকে, আর আমরা মুন্সিয়ারি অর্থাৎ সবচেয়ে উঁচু থেকে সেই দিন উতরাইতে নামছিলাম। পথটা ছিল বেশ ভয়ঙ্কর, দুপাশে খাড়া পাহাড় আর চড়াই আর উতরাই, কোনো জনমানব শূন্য, দোকানপাট শূন্য এক এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে সেদিন ছিল আমাদের পুরোটাই সারাদিনের জার্নি। সকাল সাড়ে সাতটা নাগাদ আমরা মুন্সিয়ারি থেকে গাড়ি করে এগিয়ে গেলাম বাগেশ্বরের দিকে। বাগেশ্বর পৌঁছতে পৌঁছতে আমাদের বিকেল সাড়ে তিনটে হয়ে গেল। পুরো পথটাই ছিল প্রাকৃতিক শোভায় মনোময় এবং ঘন জঙ্গলের মধ্য দিয়ে। রাস্তায় খাবার জন্য কোনো বিশেষ জায়গাও ছিল না, কিন্তু তাতে আমাদের যাত্রায় কোনো অসুবিধে হয়নি। আমরা জয় বাবা বাগেশ্বরের নাম করে বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের দিকে। আমাদের এই মুন্সিয়ারি থেকে বাগেশ্বর পর্যন্ত যে যাত্রা, সেই যাত্রাটা ছিল পাঠানকোট দিয়ে এবং এই রাস্তায় একদিকে যেমন হিমালয়ের উঁচু উঁচু শৃঙ্গ, ঠিক তার উল্টো দিকে বয়ে চলছে গঙ্গা নদী, মানে এখানকার কথায় রামগঙ্গা নদী, এবং একদিকে পাহাড়ের ঢালু খাত আর অন্যদিকে উঁচু উঁচু পর্বত।
বাগেশ্বর মূলত শিব মন্দির এবং এখানে গোমতী ও সরযূ নদীর মিলনস্থল, খুবই প্রাচীন মন্দির বাগেশ্বর মন্দির, বাগেশ্বর শিব মন্দির। তো আমরা এই মন্দিরে চলে এসেছি এবং মন্দিরে পুজো দেব এবং তারপরে সমস্ত জায়গাটা ঘুরে দেখব।
বাগেশ্বর শিব মন্দিরকে কেন্দ্র করে যে শহরটি গড়ে উঠেছে সেই শহরটির নাম বাগেশ্বর শহর এবং এইখানের পুরো জেলাটির নামও হলো বাগেশ্বর জেলা। এটি উত্তরাখণ্ডের বেশ জনবহুল একটি জেলা এবং এখানে প্রচুর দোকান পাট, ব্যবসায়িক বিভিন্ন রকম প্রতিষ্ঠান রয়েছে, প্রচুর মানুষের জনবসতিও রয়েছে বাগেশ্বরে। বাগেশ্বর মূলত সরযূ নদী তীরে অবস্থিত এবং এখানেই একটা সঙ্গম স্থলও রয়েছে দুই নদীর। তো বাগেশ্বর শিব মন্দিরটি অতি প্রাচীনতম একটি শিব মন্দির এবং কয়েক হাজার বছর পুরনো।
বাগেশ্বর অর্থাৎ বাঘ, এখানে মানে বাঘেদের ঈশ্বর, আমার মনে হলো এরকমই একটা কোনো ব্যাপার আছে। তো বুবু বাঘটাকে নিয়ে খেলা করছে। আমরা এখন মূল মন্দিরে যাব এবং পুজো দেব। সকাল থেকে অনেক ওপর থেকে নিচে নেমে এসেছি, তো শরীরটাও ক্লান্ত আর সমস্ত রাস্তাটাও বেশ খাড়া চড়াই উতরাই খাড়া চড়াই উতরাই পার করেই আমরা এসেছি। তো সেফ ভাবেই আমরা এসে পৌঁছেছি নিচে। তো আমরা এখন বাগেশ্বর দেখব, বাগেশ্বর দেখে আমরা কৌশানির দিকে যাত্রা করব। তো একদম ভারতবর্ষের প্রাচীনতম শিব মন্দিরগুলোর মধ্যে একটি অন্যতম শিব মন্দির হলো এই বাগেশ্বর শিব মন্দির এবং এই নন্দী এই মন্দির দুটি নদীর মিলনস্থলে অবস্থিত। চলুন ঘুরে দেখি পুরো মন্দিরটা।
মন্দিরে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়ল ছোট ছোট অসংখ্য মন্দির, যা প্রাচীন প্রাচীন ভারতবর্ষের স্থাপত্যের অন্যতম নিদর্শন। এই ছোট ছোট মন্দিরগুলি বুঝিয়ে দেয় যে এই মন্দিরের প্রাচীনত্ব অনেক পুরনো। আর মূল বাগেশ্বরনাথের যে মন্দিরটি বা গর্ভগৃহটি, সেটি উত্তরাখণ্ডের কেদারনাথ স্টাইলেই নির্মিত। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে, তো খুব সহজেই আমরা ক্যামেরা নিয়ে পৌঁছে গেলাম গর্ভগৃহে। বিভিন্ন প্রাচীন শিলা মন্দিরের গর্ভগৃহের মধ্যে সাজানো রয়েছে আর ঠিক মাঝখানে রয়েছে বাগেশ্বরের লিঙ্গ। বাগেশ্বরের লিঙ্গটা অনেকটা ফ্ল্যাট এবং গোল মতন লিঙ্গ, তার উপরে একটি পিতলের সাপ পেঁচানো রয়েছে। আর পুরো গর্ভগৃহের মধ্যে প্রচুর বিভিন্ন রকম শিবলিঙ্গ রয়েছে। এই যে যেমন ত্রিনাথজির মন্দির, আর মন্দিরের ভেতরে ভক্তদের সমাগম লেগে রয়েছে। মূল শিলাকে ছুঁয়েই ভক্তরা পুজো দিতে পারেন।
আমরাও গর্ভগৃহের ভেতরে প্রবেশ করলাম এবং বাগেশ্বরনাথের মূল শিলাকে স্পর্শ করেই আমাদের পুজো সম্পন্ন করলাম। পুজোর সামগ্রী মন্দির প্রাঙ্গণেই পাওয়া যায়, সেখান থেকেই পুজোর সামগ্রী কিনে নিয়ে আপনারা গর্ভগৃহে গিয়ে পুজো দিতে পারেন। মূল মন্দিরের পাশাপাশি এখানে অসংখ্য ছোট ছোট মন্দির রয়েছে, যেমন এখানে একটি গরুড়নাথের মন্দির রয়েছে এবং এই শিলাটিও বহু প্রাচীন শিলা। কালো কোষ্ঠী পাথরের উপর গরুড়ের মূর্তি এখানে স্থাপিত রয়েছে। আরও একটা শিব মন্দির পাশে নির্মিত হয়েছে, সামনে নন্দী রয়েছেন এবং ভেতরে শিব রয়েছেন। এখানে শিবলিঙ্গটি কমলা কালারের আর নন্দীও কমলা রঙের। আর ঠিক তার সামনেই রয়েছে সঙ্গমস্থল। এখানে সরযূ ও গোমতী এই দুই নদীর সঙ্গম হয়েছে। দুটি নদী পাহাড়ের ওপর থেকে এসে সমতলে এখানে মিলিত হয়েছে। দুই নদীর যেখানে সঙ্গম স্থল সেই জায়গাটা কিন্তু শ্মশান। বাগেশ্বরের সবচেয়ে বড় শ্মশান এটি এবং মনে করা হয় এখানে সবসময় চিতা জ্বলছে এবং শ্মশানের এই চিতার উপরেই বাগেশ্বর নাথ বিরাজ করছেন। তো এই যে দেখুন, ঠিক সঙ্গমের ওখানে যে দুটো তিনটে লোক দাঁড়ানো আছে, তারা আসলে তখন একটি মড়াই পোড়াচ্ছিল। তো আমি ভেবেছিলাম এটাই হয়তো শ্মশান, কিন্তু না, আসল শ্মশান আরেকটু সামনে ছিল। তো আরেকটু সামনে যেতেই চোখে পড়ল মূল শ্মশানটি।
বাগেশ্বর মন্দির ভারতবর্ষের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটি অন্যতম। ভেতরে শিবলিঙ্গ দর্শন করলাম। শিবলিঙ্গের
বন্ধ করে।
মন্দিরের পেছন দিকে এই যে হাঁটার ব্রিজ, সেই ব্রিজের নিচেই হচ্ছে আসল শ্মশান। এবং আমি যখন গেলাম ঠিক তখনও দেখছিলাম মানুষ পোড়ানো হচ্ছে। একটা মানুষ পোড়ানোর পচা গন্ধ ছড়িয়ে পড়েছিল চারপাশে এবং খুব কম কাঠে এখানে মানুষ পোড়ানো হচ্ছিল। আর চারপাশটা কিন্তু বিভিন্ন রকম শিবের মূর্তি, ছবি আঁকা রয়েছে। জায়গাটা একটু গা ছমছমে, শিবের নানান রকম মূর্তি যেমন একদিকে, তেমনি অন্যদিকে শ্মশানের ধোঁয়া চারপাশটায় ছড়িয়ে পড়েছিল। তো জায়গাটা একটু অন্যরকম এবং জায়গাটির আধ্যাত্মিক মহিমা যে রয়েছে তা বলাই বাহুল্য।
বাগেশ্বর মন্দির দর্শন করলাম। ভারতবর্ষের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে অন্যতম।
মন্দিরে গিয়ে জানা গেল পাণ্ডবেরা এই মন্দিরে এসেছিলেন এবং পঞ্চপাণ্ডব এই শিবমূর্তিতে পূজা করেছিলেন। ভেতরে শিবলিঙ্গ রয়েছে, একটা বৃহৎ আকৃতির শিবলিঙ্গ রয়েছে। পাশাপাশি শিবলিঙ্গের ঠিক মাঝখানে শিব এবং হরপার্বতী তার মিলিত মূর্তি রয়েছে। আর এই বাগেশ্বরের পাশেই রয়েছে দুটি নদীর সঙ্গমস্থল, সরযূ নদী এবং গোমতী নদী। এই দুটো নদীর মিলনস্থল এটা। তো ভীষণ শান্তিপূর্ণ জায়গা। সামনে একটা শ্মশান রয়েছে, পাশাপাশি কালভৈরবের মন্দিরও রয়েছে পাশে। তো সব মিলিয়ে বেশ শান্তিপূর্ণ এবং ঐশ্বরিক মহিমাযুক্ত স্থান এটি। এখানে এসে বেশ নিভৃতে বেশ সময় কাটানোর জন্য এই জায়গাটি উপযুক্ত।
আমরা বাগেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে বাগেশ্বরনাথের শ্মশান দেখে এবং অন্যান্য মন্দির পরিক্রমা করে শেষে আরও একবার এই সরযূ আর গোমতী নদীর সঙ্গমস্থলে এসে বসলাম। যে কোনো নদীর সঙ্গমই আমাকে ভীষণ টানে, কারণ এখানে দুটো নদীর মিলনে একটা নতুন নদীর সৃষ্টি হয়েছে যা সরযূ নামে বয়ে চলে গেছে। এখানে খুব শান্ত নিরিবিলি পরিবেশ, মানুষজন খুব একটা বেশি নেই, আর চারপাশে পাথরের উপরে জল ভাঙছে। নদীতে জল তখন খুব কমই, কিন্তু যেটুকু জল আছে তাতে সামান্য স্রোতও রয়েছে। দূরে হিমালয়ের পাহাড়ের রেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে, আর উল্টো দিকে বাগেশ্বর শিব মন্দির থেকে তখন ভেসে আসছে ঘণ্টার ধ্বনি। দূরে মরা পোড়ার হালকা পচা গন্ধ নাকে এসে লাগছে। এইরকম একটা অদ্ভুত পরিবেশে অনেকটা সময় কাটাতে ইচ্ছে করলো। জীবন তো আসলে নশ্বর, আর এখানে আসলেই তার মহিমা বোঝা যায়। ধন্যবাদ।